আমা কি এলা ছোট আছি, বুদ্ধি দেওয়া খায়? আমার সংসার আমরা করমু, তোমা কোয়ার কায়? এলা বসি মোবাইল টিপেন, বাজারখানি যাও। শাকসবজি কিছুই নাই, বাড়িত নাই কাও।
বাপ দাদা কোটে গেছে, বাড়িত কাহো নাই। যে যাইম বাজার করির, পকেটত পয়সা নাই।
না করেন কাজ কামাই, খালি বসি রন, খরচা আনির কথা কলে পয়সা নাই কন।
কোন ফাঁকতে বিয়া করলুম, মোকেই খালি কয়। বড় দাদা আছে বাড়িত, খালি বেরে রয়। আনেক ব্যাগ, যাং বাজার, দেখং কি পাং। পকেটত তো পয়সা নাই, যদি বাকি পাং।
তাড়াতাড়ি আইসেন বাড়ি, বাড়িত কাহো নাই। ভাল মন্দ রান্ধি বাড়ি আমায় আগত খাই।
থাকিস বাড়িত, যাং বাজার, বাবা আসিলে কোষ। দাদা হইছে মোর তেরিয়া চোদা, ভাল করিয়া রোস।
যাও বাজার, আসং বাড়িত, বাবা আসলে কইম। তেরিয়া পোড়া দাদাক তোমার শিক্ষা করি থইম।
ভাত আছে তে দেও তো বৌমা, অল্পখানি খাং, খায়া দায়া নালটু ঘরের বাড়ি বেড়ে যাং।
কাজ কামাই তো কিছুই না করেন, খালি বেড়ে রন। শাক সবজি কিছুই নাই, ভাতের কথা কন।
কালকে আনলুম 1 কেজি ডাল, শাকসবজি নাই কন, ডালগুলা কায় খাইল?
ডালের মধ্যে ডাইল আছে, কতই আর খায়? একটাই শাক খায়া থাকে, কুড়িয়ে পড়া যায়।
ছোট মুখে বড় কথা এমন করিয়া কন, রন তোমার বাপক মুই এলাই করং ফোন।
কি হইছে রে বাবা, এমন কিসের গন্ডগোল? আস্তে ধীরে ক কথা, মানসি শুনে বল।
কাজ কামাই কিছু নাই, খালি খাই খাই, ভাতারকে না চিনো, তারে বড় ভাই।
এমন কেনে করেন বৌমা, যেমন বোমা সাপ? ভাসুর শ্বশুরক সম্মান দেওয়া শিখে নাই তোমার বাপ?
মোক এঠে জ্ঞান না দেন, আলাদা আলাদা খাও। সংসারের চিন্তা ছাড়ি দিছেন, খালি পাড়া চাটির যাও।
আসুক আগত ছোট ভাই, দেখেন কি হয়। ভাসুর শ্বশুরক এঙ্কি কন, খানিকো নাখান ভয়।
কি হইছে রে দাদা বাড়িত, কিসের ঝগড়া ঝাঁটি? তোমার সাথে না খাং আর, ভাগ করি দাও মাটি।
মুই থাকিতে মাটির ভাগ এমন করি চাইস, ভাল করিয়া ক তো শুনং, বুদ্ধি কটে পাইস?
আমা কি এলা ছোট আছি, বুদ্ধি দেওয়া খায়? আমার সংসার আমরা করমু, তোমা কোয়ার কায়?
কি কন বৌমা? মোরে বাড়ি থাকি বৌমা এমন কথা কন, আমার কথা না শুনিবেন তোমার বাপক করং ফোন। হ্যালো, আমার বাড়ি আইসো বিয়াই, কটে তোমা আছেন? তোমার বেটি ঝগড়া করে, কি শিখাইছেন?
কি হইছে বিয়াই তোমার এমন করি ডাক? মোর বেটি ঝগড়া করে, কি কইছে কাক?
ঠেঙত পারি ঝগড়া করে, কি করা যায়? মুই বাঁচি থাকতে বৌমা বেকল খাবার চায়।
এমন করা না যায় বেটি, শ্বশুরে এলা বাপ, ভাসুর শ্বশুরক সম্মান দিস, না দেখাইস আর ভাব।
ভুল হইছে বাবা মোর, তোমাক বুঝিবার। আজি থেকে এই ভুল না করিম বলার।
ঝগড়া ঝাঁটি না করিস বেটি, ভাল করিয়া খাইস। ভাসুর শ্বশুর সকাকে অল্প সম্মান দিয়া যাইস। থাকো বিয়াই, যাং বাড়ি, ছাওয়াটাক দেখেন, নিজের বেটি মনে করি ক্ষমা করি দেন।
যাও বিয়াই, বেয়া না পান, আরো আইসেন, মাঝে সাঝে ফোন করিয়া খবর রাখিবেন।
আচ্ছা, হবে।
দে।